আফামা ইয়াখলুকু কামান লা ইয়াখলুকু, যে সৃষ্টি করতে পারে আর যে সৃষ্টি করতে পারে না কি সমান? যে তোমরা যাদের সামনে সেজদা করো তারা কি কিছু সৃষ্টি করতে পারে? তোমরাই বানিয়ে রেখেছো, হ্যাঁ, কিন্তু তারা তো কিছু সৃষ্টি করতে পারে না। কোরআন পাকে সূরা হজের মধ্যে আছে যে তারা একটা মাছিও বানাতে পারে না। মাছিতে যখন তাকে তাদের দেহ থেকে কিছু কেড়ে নেয়, তার মাছি তার গায়ের উপর বসে রং খায়, হ্যাঁ, একটু কিছু খেয়ে নেয়, সেই মাছিটাও তারা তোমাদের দেবদেবীরা তাড়াতে পারে না। কাজে তাদেরকে তোমরা কেন তাদের ইবাদত করো, তাদেরকে আল্লাহ সমকক্ষ মনে করো, তাদের সামনে সেজদা করো? সেজদা সেজদার একমাত্র প্রাপ্য হলো আল্লাহ। সমস্ত সেজদার মালিক আল্লাহ, তিনি সেজদা পাবেন। তার সেজদাকে তোমরা একটা জড় পদার্থের মূর্তিকে সেজদা করছো, পাথরের মূর্তিকে সেজদা করছো, তোমাদের কি জ্ঞান নাই? তা আল্লাহ বলেন সৃষ্টি করতে যে পারে আর সৃষ্টি করতে পারে না কি সমান? আফালা তাযাক্কারুন, তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? ওয়ান তা'উদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি তোমরা গণনা করো আল্লাহর অনুগ্রহগুলি, তো তোমরা অনু এগুলি গুণ গণনা করে শেষ করতে পারবে না। আল্লাহর কত অনুগ্রহ আমাদের প্রতি আছে এগুলো আমরা শেষ করতে পারবো না। এই পৃথিবীর সব কিছুই আল্লাহর অনুগ্রহ আমাদের জন্য। এই যে বায়ুমণ্ডল দেখেন, যেটা আমরা সবাই ভোগ করছি কিন্তু বুঝি না। আমরা যেখানে বসা আছি আমরা সম্পূর্ণ অক্সিজেনের মধ্যে ডুবে আছি। একটা মাছ যেরকম পানির মধ্যে ডুবে থাকে, আমরা মানুষ এরকম অক্সিজেনের মধ্যে ডুবে আছি। আমাদের চতুর্পাশে অক্সিজেন। তো এই অক্সিজেনটা এতই মূল্যবান যে এটা যদি আপনি পাঁচ মিনিট বন্ধ থাকে তো সমস্ত প্রাণী মরে যাবে, এত মূল্যবান। এই অক্সিজেনটা আল্লাহ তাআলা আমাদের জন্য তিনি নিজের পক্ষ থেকে সরবরাহ করছেন। প্রত্যেকটা প্রাণী দুইভাবে খাদ্য গ্রহণ করে, মুখ দিয়ে খাদ্য গ্রহণ করে, নাক দিয়ে খাদ্য গ্রহণ করে। তো মুখের খাদ্যটা আমরা এক সপ্তাহ না খেয়ে তো একটা মানুষ মরে যায় না, কিন্তু নাকের খাবারটা আপনি এক সপ্তাহ পাঁচ মিনিট না হলে মরে যাবেন। এত জরুরি এই নাকের খাবারটা। সেই খাদ্যটা আল্লাহ তাআলা এমনভাবে আমাদেরকে দিয়েছেন যে আমরা বুঝি না যে আমরা এখানে এটা কিছু গ্রহণ করছি। এটা কয়টা লোকে বোঝে যে পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ অক্সিজেন, এবং এইটা আমরা বিনামূল্যে আল্লাহর কাছ থেকে আমরা পেয়েছি, এবং এমনভাবে পেয়েছি যে সর্ব অবস্থায় শুয়ে বসে ঘুমিয়ে সর্ব অবস্থায় আমরা এই অক্সিজেনটা লাভ করছি।
এই নিয়ামত, এই নাকের খাবার, তিনি রব্বুল আলামিন, তিনি সারা সৃষ্টিকুলের প্রতিপালক। তিনি যে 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 খাদ্যটা সবচেয়ে বেশি জরুরি সেইটা তিনি নিজে বিনামূল্যে আমাদেরকে সরবরাহ করছেন। এই জন্য আল্লাহ বলেন যে আমার নিয়ামতগুলি যদি তোমরা সুমার করো, যদি গণনা করো, তো গণনা করে তুমি শেষ করতে পারবে না যে কত নিয়ামত আমি তোমাদেরকে দিয়ে রেখেছি। এক ফকির এক জ্ঞানী ব্যক্তিকে যে বলে যে আমাকে আল্লাহর রাস্তায় কিছু দেন। কেন? আমার কিছু নাই। তোমার কিছু নাই, যে তোমার একটা হাত কেটে দাও, আমি তোমাকে এক লক্ষ টাকা দিয়ে দেবো। কারণ না দিব না। তোমার একটা কিডনি দাও, তোমাকে আমি পাঁচ লক্ষ টাকা দিব। কারণ না দিব না, আমার ভিক্ষা চাই না, আমি আপনার কাছ থেকে যাই। এখন তোমার কিছু নাই, যে তোমার কিছু নাই তো সত্য, যে তোমার একটা কিডনি পাঁচ লক্ষ টাকায় তুমি বিক্রি করতে চাও না, তাহলে তোমার দেহের মধ্যে যে নিয়ামতগুলি আছে আল্লাহ দিয়েছে, এটা তুমি হিসাব করতে পারো যে কত নিয়ামত তোমাকে তোমার দেহের মধ্যে আল্লাহ দিয়ে রেখেছেন? এই জন্য আল্লাহ বলছেন যে আমার নিয়ামতগুলি তোমরা যদি চিন্তা করো তাহলে তোমরা এটা গণনা করে শেষ করতে পারবে না যে কত নিয়ামত আমি তোমাদেরকে দিয়ে রেখেছি। তো এই জন্য এগুলির মাধ্যমে আমাদের ইমানটা বাড়বে, আমরা আল্লাহর প্রতি বেশি তাওয়াক্কুল আমরা করতে পারবো, নির্ভরশীল হব। এই জন্য আল্লাহ বলেন আমার নিয়ামতগুলিকে তোমরা যদি গণনা করো, সুমার করো, তা তোমরা সুমার করতে পারবে না, গণনা করে শেষ করতে পারবে না। ইন্নাল্লাহ গাফুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াময়। এখন এই আয়াতটার পিছনে আয়াত গেছে সম্ভবত যে ও আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু, এটার আগে গেছে না?
ওটা ওই আছে, ইব্রাহিম আছে, তেরো পারাতে আছে।
আগে গেছে না? আচ্ছা হ্যাঁ, ওইখানেও কিন্তু আল্লাহ বলছেন যে তোমরা যা চাও নাই তাই তোমাদেরকে আমি দান করেছি, কিন্তু মানে সব তর্জমা রাখছে তোমরা যা চেয়েছো। তো যা চাইছি আমরা তাই যদি দেয়, তাহলে এখানে আল্লাহ কেন বলে যে আমার নিয়ামত তোমরা গণনা করে শেষ করতে পারবে না? আর আমরা কি চাইতে পারছি? এই যে মাটির মধ্যে এত সম্পদ আল্লাহ লুকিয়ে রেখেছেন, এগুলি কি আমরা চেয়েছি আল্লাহর কাছে? তাহলে আমরা আল্লাহর কাছ থেকে নিয়ামত চেয়ে নিতে পারিনি। এই জন্য ও আতাকুম মিনকুল্লে মা সাআলতুমুহু, দিয়েছেন তোমাদেরকে সব কিছু যা তোমরা আল্লাহর কাছে চাও নাই। এইটা তর্জমা হবে সহি। মা মানি নাও হইতে পারে আর মা মানি যা কিছু হইতে পারে, এটা আমরা বুঝবো। এটা কিন্তু সব তর্জমা ভুল লেগেছে। এগুলো হলো বিভিন্ন তাফসির ঘাটতে হবে। এটা তো আমি আমিও বুঝতাম না, আমি তো আমার তাফসির ঘাইটে দেখছি যে আমি যে তাফসির ফলো করি মাআলিমুত তানজিল, সেই তাফসিরে এই কথাটা বলা হয়, তাহলে দেখুন কথা যুক্তিসঙ্গত।
এই জন্য কোরআন বুঝতে হলে অনেক কিছু ঘাটাঘাটি করতে হবে, অনেক কিছু অনুসন্ধান করতে হবে। এই বইয়ের মধ্যে পৃথিবীর সব কিছু এই বই। আপনি একটা ইতিহাস লেখেন যে এতে আপনি এই মানে একটা অটোমান সাম্রাজ্যের ইতিহাস লেখলেও এই বইটি আসি বড় হবে কি একটা ইতিহাস। তো এই বইতে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, ব্যবসা নীতি, ভূতত্ত্ব জ্ঞান, নাসা জ্ঞান, সব কিছু এই বইয়ের মধ্যে। তাহলে এই কেমন এই বইটা সেটা একটা চিন্তা করে, অথচ ছোট্ট বই। যে পৃথিবী এই কাছে যে মাথা নত করে তার কারণ এইখানে যে সব কিছু এখানে আছে। এখন এই বইয়ের শিক্ষক কেমন শিক্ষক লাগবে? আমরা তো সেই যোগ্যতা রাখি না, তারপরও যা বুঝি তাই যে আল্লাহ দায়িত্ব পালন করার জন্য পৌঁছাচ্ছি মানুষকে, কিন্তু আমরা তো দাবি করতে পারি না যে আমরা এটা পুরোপুরি বুঝেছি। তাহলে এই গ্রন্থকে খুব সাবধানে অর্জন করতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে। আল্লাহ ইয়ালামু মা তুসিররুনা ওয়া মা তু'লিনুন, আল্লাহ জানেন যা তোমরা লুকাও যা তোমরা প্রকাশ করো। লুকানো প্রকাশ করা আল্লাহর কাছে দুটোই সমান। আমাদের কাছে যেটা লুকানো হয় সেটা আমরা কিছুই জানি না, কিন্তু আল্লাহর কাছে লুকানো এবং প্রকাশ করা দুটোই সমান। আল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, এবং যারা আল্লাহ ছাড়া অন্য দেবদেবী অন্য উপাস্যকে ডাকে, লা ইয়াখলুকুনা শাইআ, তারা কিছুই সৃষ্টি করতে পারে না। অহম ইউখলাকুন, বরং তারা নিজেরাই সৃষ্ট, তাদের নিজেদেরকেই বানানো হয়েছে, তারা সৃষ্টি করতে পারে না কিছুই। এখন দেখেন পৃথিবীতে কত বড় বড় জ্ঞানী আসে, এই জ্ঞানীরা মুশরিক, তারা একটা মূর্তির সামনে মাথা নত করে পুজো করে। কত জ্ঞান আল্লাহ তাদেরকে দিয়েছে, তারা মহাজ্ঞানী, পৃথিবীর কত বড় বড় আবিষ্কার তারা করছে, কিন্তু সেজদা করছে একটা মূর্তিকে। কি দুর্ভাগ্য! এই জন্য আল্লাহ বলেন যারা সৃষ্টি করতে পারে আর সৃষ্টি করতে পারে না কি সমান? আল্লাহ বলেন তোমরা যাদেরকে আল্লাহর পরিবর্তে ডাকো তারা কিছুই সৃষ্টি করতে পারে না, বরং তারা নিজেরাই সৃষ্ট। আমওয়াতুন, এবং তারা মৃত। গায়রু হাইয়াইন, তারা জীবিত নয়। এগুলো তো মরা, তার মধ্যে কোনো প্রাণ আছে? কোনো প্রাণ নেই। ওমা ইয়াশুরুন আইয়ানা ইউবআসুন, এবং তারা একথাও জানে না যে কখন তাদেরকে তোলা হবে। হাসরের ময়দানে এগুলিকে তোলা হবে এবং এগুলির মাধ্যমে মুশরিকদেরকে প্রশ্ন করা হবে, অপমান করা হবে।